বিসমিল্লাহির রহমানির রহিম। মাসুম টেলিকম ব্লগ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যারা নতুন আছেন কিভাবে একটি মিক্সার চালাইতে হয় এ সম্পর্কে আপনাদেরকে আমি ধারণা দিব। তো আপনারা ভিডিওটা মিস করেন না ভাই, মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। আজকে আমি ছোটো একটা, এটা 6 চ্যানেল একটা মিক্সার। এই মিক্সারের খুঁটিনাটি ভলিউমের কাজ, মাস্টারের কাজ, আউটপুট ইনপুটের কাজ, এগুলো আপনাদেরকে আমি যতটুকু জানি ততটুকু ধারণা আমি দিব। সর্বপ্রথম আমাদের মিক্সারের কাজ, চ্যানেলের 6টা চ্যানেল আছে আমাদের এই মিক্সারটায়, মানে 6 চ্যানেল মিক্সার। এখন আমরা গানের জন্য ইনপুট দিব, আমরা এখানে আপনারা দেখছেন যে লাইন এবং মাইক দুটোই আপনারা দিতে পারেন। এটা অক্স, এটাকে আমরা অক্স বলি। আপনি অক্স কেবল ব্যবহার করতে পারেন এবং মেল ফিমেল কেবলও ব্যবহার করতে পারেন এখানে। বাট আমি এখানে মেল ফিমেল কেবল ব্যবহার করছি। আসলে মূলত এই মেল ফিমেল কেবলগুলো মাইক্রোফোনের জন্য ইউজ করা হয়। হ্যাঁ, মাইক্রোফোনের জন্য ইউজ করলে আপনার অতিরিক্ত গেইন দিতে হবে না। এখন আমরা ভলিউমগুলোর কাজ জেনে রাখি। আমরা সর্বপ্রথম দেখি লাল যে একটা ভলিউম আছে, এই ভলিউমটার হয়েছে গেইন, মানে এই ভলিউমটার কাজ হইতেছে আপনার ওভার সাউন্ড, মানে এটার কাজ হইতেছে ওভার সাউন্ড দিবে, এটার নাম গেইন। তারপর যে ভলিউমটা দেখছেন আপনারা, এটা হইছে হাই, মানে টুইটারের জন্য এটা দরকার আছে। তারপর আছে আমাদের মিট, এটার কাজ হইতেছে ভোকাল, মানে গানের যে ভোকাল আছে এই ভোকালটাকে আপনি কম বেশি করতে পারবেন। তারপর আছে আমাদের লো, এই লো ভলিউমের কাজ হইতেছে আপনার বিট কমান বাড়ান, বেসটাকে আপনি কমাইতে বাড়াইতে পারবেন। তারপর আমাদের যে ভলিউমটা আছে ব্লু কালারের, এই ব্লু কালারের ভলিউমটার কাজ হইতেছে আপনার, এটাকে আমরা অক্স বলি, মানে একটা মিক্সারের ভিতর একটা অক্স দিয়ে থাকে, কোনো মিক্সারে 10টা অক্স, কোনো মিক্সারে কম বেশি হয়ে থাকে, মিক্সারের উপর ডিপেন্ড করে। তো এটার কাজ হইতেছে, এটার নাম হইতেছে অক্স। এটার কাজ হইতেছে মনিটর, মানে আপনি ভিন্ন করে আর একটা ফাংশন চালাইতে পারবেন। তারপর আমাদের যে কমলা কালার যে ভলিউমটা দেখা যাচ্ছে, এটার কাজ হইতেছে ইফেক্ট, মানে রিভার্ব, ইফেক্ট, ইকো, এইসবের মাস্টার, এটা রিভার্বের মাস্টার। এটা আমরা যখন ডাইন দিকে ঘুরাবো তখন আমরা রিভার্বটাকে কনসোল থেকে আউটপুট বের হয়ে যাবে।
আমাদের যে সাদা ভলিউমটা দেখতে পাচ্ছেন আপনারা, এইটার নাম হচ্ছে পেন, মানে পেন ভলিউম। এটাকে আপনি লেফট রাইট করতে পারবেন, মানে এটার কাজ হইতেছে আপনি ভিন্ন ভিন্ন করে আউটপুট নিতে পারবেন। তারপর আমাদের হইতেছে দেখা যাচ্ছে পিক, মানে পিক লাইট। এটার কাজ হইতেছে আপনি যখন গেইন তুলবেন তখন আপনার ওভার গেইন হইলে এই বাতিটা সিগন্যাল দিয়ে আপনাকে অ্যালার্ট করে রাখবে যে আপনার অতিরিক্ত গেইন দিছেন, যতটুকু গেইন আপনার প্রয়োজন হইতেছে না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, এই লাইটটা আপনাকে সিগন্যাল দিয়ে দেবে। তারপর আমাদের চ্যানেল ফেদার, আমাদের চ্যানেল ফেদারের কাজ হইতেছে আমরা যখন চ্যানেল ফেদার বাড়াবো তখন আমাদের সাউন্ডটা বাড়বে, সাউন্ডটা বাড়বে। এক চ্যানেলের কাজ আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম। আপনারা মনে রাখবেন প্রত্যেকটা চ্যানেলের কাজ একই রকমের। আপনি ধরেন এক্সাম্পল, ধরেন গানের কর্ড লাগাইছি এক নাম্বার চ্যানেলে। এখন এক নাম্বার চ্যানেলের কাজ তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এখন আপনি যদি এক নাম্বারে না লাগিয়ে দুই নাম্বারে লাগান, দুই নাম্বার চ্যানেলের কাজও সেম, মানে এক নাম্বার চ্যানেলের যে কাজটা আমি দেখিয়ে দিলাম আপনাদের, দুই নাম্বার চ্যানেলের কাজও একদম ওই রকমেরই সেম। তারপর আমাদের যখন আপনারা বেশি মাইক্রোফোন ইউজ করবেন তখন আলাদা আলাদা করে আপনার চ্যানেলগুলোকে ওপেন করতে পারবেন, মানে নিজের মতন ব্যালেন্স করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে লাল দুটা ভলিউম আছে, মাস্টার ভলিউম ফেদার, লাল দুটা মাস্টার ফেদার আছে চ্যানেলের। লেখা দেখতেছেন আপনারা, আমি দেখাইতেছি ভালো মতন, এল এবং আর, মানে আমরা এক পেয়ার বক্স চালাইতে পারবো এটা দিয়ে, মানে এক পেয়ার বক্সে দুইটা বক্স হয়, এল এবং আর দুইটা বক্স হয়। আপনি চাইলে ভিন্ন ভিন্ন করে বক্স দুটাকে চালাইতে পারবেন। এর জন্য আপনি দুইটা মাস্টার ফেদার কোম্পানি আমাদেরকে দিয়ে দিছে। এখন আমি আপনাদেরকে সহজে হিসাব করে দেখাই যে আমরা দুটা বাড়িয়ে দিলাম, আমরা দুটা বাড়িয়ে দেওয়ার পরে এখন আমাদের দুটো বক্সে চলতে আছে, দুইটা বক্সে চলতে আছে। এখন আমি চাইতে আছি যে আমি একটা বক্স অফ রাখবো। এখন আমি যদি রাইট সাইডের ভলিউমটা, আমি এই ফেদারটা যদি কমিয়ে দিই, তাইলে আমাদের রাইট সাইডের যে স্পিকার আছে স্পিকারটা অফ হয়ে যাবে। তারপর আমি যদি লেফট সাইডের ফেদারটা নামিয়ে ফেলি, তাহলে আমাদের লেফট সাইডের স্পিকারটা অফ হয়ে যাবে। আমি যদি বাড়িয়ে দিই দুইটা চ্যানেলের ফেদার, দুটো স্পিকারই চালু থাকবে। এবার আসি আমি ইফেক্টের মাস্টার নিয়ে। আমরা যখন ইফেক্টের মাস্টার না তুলব ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি যতই ইফেক্ট দেন, আমরা কিন্তু আউটপুটে ইফেক্টটা পাবো না, কারণ আমরা ইফেক্টের মাস্টার দিতেছি না। এর জন্য আপনি যখন ইফেক্টের মাস্টার দিবেন তখন আপনি যদি ইফেক্টের ভলিউম বাড়ান তাহলে আপনি ইফেক্টটা আউটপুটে চলে যাবে। আমরা যদি অফ করে রাখি, আমরা যতই ইফেক্ট এখান থেকে বাড়াই ইফেক্ট কিন্তু আমরা পাবো না। তো এটা ইফেক্টের মাস্টার, হলুদ ভলিউমটার কাজ হলে ইফেক্ট বাড়ানো এবং কমানো। তারপর আরও কিছু ইফেক্টের মাস্টার আছে এখানে দেখেন, এটা হচ্ছে ইফেক্ট সেন্ড, মানে আপনি ইফেক্টটাকে সেন্ড করতে পারবেন আউটপুটে। তারপর দ্বিতীয় নম্বর যে ভলিউমটা, এটা হচ্ছে রিভার্ব, মানে আপনি ইফেক্টের সাথে রিভার্বটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। তারপর আমাদের যে 3 নম্বর ভলিউমটা, এটা হচ্ছে আপনাদের ঢিলে, মানে আপনি ঢিলেও ইউজ করতে পারবেন। মানে তিনটা প্রসেসর কোম্পানি আপনাকে দিয়ে দিয়েছে, ইফেক্ট, রিভার্ব, ঢিলে, তিনটাই আপনি একসাথে ইউজ করতে পারবেন। তারপর আমাদের নিচে যে ভলিউমটা দেখা যাচ্ছে সাদা কালারের ভলিউম, এটার কাজ হইতেছে পেন। আমি আগেই বলে দিছি আপনাদের পেন ভলিউমের কাজ LR, মানে আপনি আলাদা আলাদা করে দুইটা বক্সকে চালাইতে পারবেন, আলাদা আলাদা করে দুইটা বক্সে চালাইতে পারবেন। এখন আপনি একটা ব্যাপার ক্লিয়ার রাখি, এই যে পেন ভলিউমটার কাজ হইতেছে, এই পেন ভলিউমটার কাজ যেমন, এই পেন ভলিউমটার কাজ সেম, কিন্তু এই পেন ভলিউমটার কাজ শুধু আপনি ইফেক্ট, রিভার্ব, ডিলে, এই যে তিনটা প্রসেসর ইউজ করছে, তিনটা প্রসেসর আমাদের আউটপুটে যদি বের হয়, তাহলে আপনি চাইলে যদি আপনি ডাইন সাইডে মোড় দেন, তাহলে একটা বক্সে ইফেক্ট, রিভার্ব, ডিলে চলে যাবে, মানে আরেকটা বক্সে যাবে না। আর যদি আপনি বাম দিকে মোড় দেন, তাহলে আমাদের যে রাইট সাইড, লেফট সাইডের যে ভলিউম, লেফট সাইডের যে স্পিকারটা ছিল, আমাদের লেফট সাইডের স্পিকারে ইফেক্ট, রিভার্ব, ডিলে চলে যাবে। আমরা যখন মাঝখানে রাখবো, আপনারা দেখছেন যে জিরো লেখা আছে, ওই জিরোতে যখন রাখবো তখন আমাদের ইফেক্ট, রিভার্ব, ডিলে তিনোটা প্রসেসরই আমাদের দুইটা স্পিকারে আউটপুট চলে যাবে। এবার আমি বলবো অক্সের মাস্টার। আপনারা দেখছেন যে ব্লু কালারের যে ভলিউম আছে, এটা হচ্ছে অক্সের মেইন মাস্টার। এটা যতক্ষণ আপনি দিবেন না ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু অক্সের চ্যানেলের যে অক্স আছে আমাদের, এটা যতই মোড়ান আপনার কাজ হবে না। আপনি যখন আমাদের এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটার মেইন মাস্টার এই লাল ভলিউম দুইটা, মানে লাল ফেদার দুইটা চ্যানেলের মেইন মাস্টার। এই দুইটাকে যদি আপনি অফ করে রাখেন, তাহলে আপনি যতই ফেদার ঠেলেন আপনি কিন্তু আউটপুটে কিছু পাচ্ছেন না। যখন আপনি ফেদার দুটা বাড়িয়ে দিবেন তখন কিন্তু আপনি আউটপুটে সিগন্যালটা পাচ্ছেন। সেম কাজ এটারও, আপনি যখন এটার মাস্টার বাড়িয়ে দিবেন তখন আপনি এর মেন চ্যানেলের যে ভলিউম আছে ওটা দিলে আপনি আউটপুট সিগন্যাল দিবে, মানে আউটপুটে আপনার সিগন্যালটা অফ চলে যাবে। আমি আশা করি বুঝাইতে পারছি আপনাদের। তারপর আমাদের যে 48 ভোল্ট প্লাস 48 ভোল্ট, এটার কাজ হইতেছে আপনার কর্ডলেস মাইক্রোফোনের জন্য। যারা কর্ডলেস মাইক্রোফোন ইউজ করেন তাদের জন্য এটার কাজ। তারপর আপনাদের আমি দেখাবো ব্লুটুথ ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এটা একটা ব্লুটুথ অন অফ করার জন্য কোম্পানি একটা ডিসপ্লে দিয়ে দিয়েছে আপনাদের মিক্সারটায়। এটাকে আপনি মোবাইল যেভাবে আপনি কন্ট্রোল করেন সেম ওইভাবেই আপনি এটাকে ব্লুটুথ অন করে মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি যে একটি ইউএসবি দেওয়া আছে। ইউএসবিটার কাজ হইতেছে আপনি পেন ড্রাইভ দিয়ে আপনি গান চালাইতে পারবেন, মানে পেন ড্রাইভ দিয়ে আপনি আউটপুটে একটা সিগন্যাল নিতে পারবেন। আপনি পেন ড্রাইভ দিয়েও একটা আউটপুটে সিগন্যাল নিতে পারবেন। তারপর আমাদের আউটপুটের যে কাজগুলো আছে ওইগুলো আপনাদেরকে আমি দেখাই। সর্বপ্রথম আমি দেখাই আপনাদের, আমি কেবলটা একটু খুলে নিই। আমি সর্বপ্রথম দেখাই আপনাদের LR, মানে দুইটা চ্যানেল এখানে, মানে LR মানে দুইটা আউটপুট এখানে দেওয়া আছে। এমপ্লিফায়ারগুলো দুই কোয়ালিটি হয়, মানে একটা স্টুডিও এমপ্লিফায়ার হয় আর একটা হইছে আপনার মোনো এমপ্লিফায়ার হয়। আমরা স্টুডিও এমপ্লিফায়ারের জন্য LR আউটপুটগুলো ব্যবহার করতে পারবো। মনো এমপ্লিফায়ার ব্যবহার করেন তারাও আউটপুট নিয়ে ব্যবহার করতে পারবেন। আমাদের দুইটা স্টুডিও কেবল আছে আমাদের কাছে, মানে এমপ্লিফায়ারের দুই চ্যানেলে দুইটা আমি লাগিয়ে রাখছি আগে থেকেই। এখন আমি কেবলটা লাগিয়ে নিই। লাগাইলাম একটা এল সাইডে, মানে দুইটা চ্যানেল আছে এটার ভিতর, আমি এল সাইডে লাগাইলাম এবং আর সাইডে আমি লাগাইলাম। এখন আমি যদি সিগন্যাল পাঠাই, এখন কিন্তু আমি দুইটাই আউটপুট পেয়ে যাব, কারণ আমি দুইটাই লাগাইছি। তারপর নিচে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অক্স আউটপুট, মানে এই যে মনিটরের জন্য অক্স দিয়েছে কোম্পানি মিক্সারে, এই অক্সের আউটপুটটা আপনারা এখান থেকে নিতে পারবেন, অক্স আউটপুট এখান থেকে। এটা হচ্ছে ইফেক্টের আউটপুট। এটার মূলত অনেক কাজ, এগুলা যারা আপনাদের এগুলার মূলত সহজে আপনাদের আমি বোঝাইতে পারবো না। এটা থেকে আপনি ইফেক্ট সেন্ড করতে পারবেন অন্য একটা ডিভাইসে। তারপর এটা হচ্ছে আপনাদের হেডফোন কালেকশন, যারা নিতে চান, যারা হেডফোন দিয়ে মিক্সারের সাথে কানেক্ট করতে চান, যারা হেডফোন মিক্সারের সাথে কানেক্ট করতে চান, যারা হেডফোন মিক্সারের সাথে কানেক্ট করতে চান তারা এই ফোন ব্যবহার করতে পারেন। তারপর হইতেছে আমাদের উপরে যে অক্সের আউটপুট দেখতেই পাচ্ছি আমাদের, এই দুইটার কাজ হইতেছে আমাদের যাদের স্টুডিও কেবলগুলো নাই, যাদের স্টুডিও কেবলগুলো নাই তারা মনো আউটপুট নিয়েও কাজ করতে পারবেন। আশা করি আপনাদের আমি বুঝাইতে পারছি। তারপর আমাদের প্লে লেখা দেখতে পাচ্ছি আমরা, তার কাজ হইতেছে যারা রেকর্ডিং করতে চান, স্টুডিওতে রেকর্ডিং করতে চান তাদের জন্য এগুলা লাগবে। এই যে আপনার LR স্টুডিওর কাজে এগুলা দরকার আছে। যারা রেকর্ডিং করতে চান মোবাইল থেকে বা কম্পিউটার থেকে, তাদের জন্য এই আউটপুটগুলো প্রয়োজন হবে। আশা করি মোটামুটি আপনাদেরকে আমি একটা ধারণা দিতে পারছি। ভাই ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন।